আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর প্যান্ট নিয়ে ভিউয়ার্স। আজকে আমরা একদম পাইকারি দোকান থেকে দেখাবো এই প্যান্টগুলো। দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলো কিন্তু বিভিন্ন শোরুমে দেখবেন আপনাদেরকে চায়না বলে 600-700 টাকায় সেল করে থাকেন। তো এই প্যান্টগুলো আজকে যেখান থেকে আমরা দেখাবো, কোয়ালিটি দেখেন, এইটা যে হচ্ছে চায়না না বা থাইল্যান্ডের না, দেখেন কোয়ালিটিটা দেখেন। এখন কিন্তু এইরকম হাই কোয়ালিটি আমাদের দেশেই তৈরি হচ্ছে, আপনারা এগুলো পেয়ে যাবেন একেবারে ডিরেক্ট হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমি ওনাদের লোকেশনটাও দেখিয়ে দিব, ঠিকানার ফোন নাম্বারটা একটু দেখিয়ে দিব। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। নুরানি মার্কেটটা হচ্ছে এই যে গাউসিয়া মার্কেটটা আছে না, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, এটার অপোজিটে দেখতে পাচ্ছেন গাউসিয়া লেখা এখানে, এটার একদম ঠিক অপোজিটেই নুরানি মার্কেটের তৃতীয় তলায় আছি আমরা। এই যে দেখেন, এই যে এখানে আবার হচ্ছে যে গাউসিয়ার গেটটা দেখেন, গাউসিয়ার গেটটা দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা ফিশ কাট দেখাবো ভিউয়ার্স, আমরা ছোট সাইজের গুলোই দেখাচ্ছি।
জি,
এটার সাইজ কি কি থাকছে ভাইয়া?
এটা 28 থেকে 32।
28 থেকে 32। হ্যাঁ, এগুলো যেহেতু স্টিচ ফ্যাব্রিক্স, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন, একটু বেশি কোমর হলেও কিন্তু পরা যায়। আচ্ছা, ফিশ কাট এটা, ওকে, আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফিশ কাট প্যান্ট, শীতে কিন্তু প্যান্ট পরতে ভারী মজা। আর যেহেতু এগুলো অনেক কালার পাওয়া যায়, আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে, টপসের সাথে ম্যাচিং করে কিন্তু নিয়ে নিতে পারেন। একেবারে হোলসেল প্রাইসে দেখানো হচ্ছে, বিজনেস এবং ব্যবহারের জন্য কিন্তু পারচেস করতে পারবেন। ঠিক আছে, বিজনেস এবং ব্যবহারের জন্য এগুলো নিতে পারবেন আপনারা। একে কর্পোরেশন থেকে গাউসিয়া মার্কেটের অপোজিটে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে নিতে পারছেন। এগুলোর প্রাইস থাকছে ভাইয়া 350 টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 350 টাকা।
350 টাকা।
যার যার লাগবে নিয়ে নিন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্লাজো প্যান্ট। ঠিক আছে, শীতের জন্য আমার মনে হয় এটা যেমন ফ্যাশনেবল তেমন কিন্তু আপনাকে সুন্দর একটা ওমও দিবে। এটার পকেট আছে দুইটা, ঠিক আছে, এটার পকেট আছে। এটা হচ্ছে প্লাজো প্যাটার্নে। এটারও কি সেই 28 থেকে না ভাইয়া সাইজ?
জি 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 জি, 34 আছে, এটা 34ও আছে।
28 থেকে 32, 32। তো যেহেতু এগুলি 34ও আছে, 34, আচ্ছা 28 থেকে 34, ঠিক আছে।
জি, 34,
যেহেতু এগুলো একটু স্টিচ ফ্যাব্রিক্সে, তো 34-এর বেশি যাদের কোমর তারাও পরতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, প্যান্টগুলো অর্ডার করে ফেলবেন আপনারা অনলাইনে অথবা হচ্ছে শোরুমে এসে দেখে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করবেন অথবা শোরুমে এসে দেখে নিতে পারবেন। একে কর্পোরেশন থেকে অনেক কালার আছে প্যান্টগুলোর, প্লাজো প্যান্ট এগুলো। এটার প্রাইস থাকছে ভাইয়া, আচ্ছা এটার প্রাইস থাকবে 350, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 350 করে।
350।
ঠিক আছে, এই যে দেখেন, এই দেখেন 350 টাকা। দেখাবো আপুদের পছন্দের স্টাইলিশ কার্গো প্যান্ট, সব আপুরা পছন্দ করে। আর এই কার্গো প্যান্টগুলো আজকে আমরা সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। সুন্দর পকেট, উইন্টারে খুব স্টাইলিশ একটা লুক পেতে কিন্তু আপনারা হচ্ছে এই কার্গো প্যান্টগুলো আপুরা নিয়ে নিতে পারেন সরাসরি পাইকারি দোকান থেকে। কেউ যদি বিজনেসের জন্য নিতে চান আপনারাও যোগাযোগ করবেন। মাত্র প্রাইস হচ্ছে কার্গো প্যান্টের 450 টাকা।
450।
কার্গো প্যান্টের প্রাইস হবে 450 টাকা। এটারও কিন্তু অনেকগুলো সাইজ হবে, ঠিক আছে ভিউয়ার্স, এটারও অনেকগুলো সাইজ হবে। সো দেরি করবেন না, আপনারা অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে AK corporation থেকে। এটার কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। ও মাই গড, এটা দেখেন কি নাইস একটা ব্লু, এবং এটা দেখেন জাস্ট ওয়াও। প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। সাইজ হয়ে যাচ্ছে 28 থেকে 34, 28 থেকে 34 সাইজ হয়ে যাচ্ছে।
28 থেকে 34।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটে। হোলসেল এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে। হ্যাঁ, সরাসরি আসবেন অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।